কেমন হয় যদি চাওয়ার সাথে সাথেই আপনার মনের যে কোনো ইচ্ছা পূরণ হয়ে যায়? ইচ্ছে করলেই হতে পারবেন পৃথিবীর সব থেকে ক্ষমতাবান রাজা। যে কোনো কিছু চাওয়ার সাথে সাথেই মুহূর্তের মধ্যে সেটা হাজির হবে আপনার সামনে। এমন সুযোগ পেলে আপনি কি কি চাইবেন? আপনি কি পারবেন নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে? একটা fantasy গল্প হলেও গল্পটা আপনাকে জীবনের অনেক কিছু শিখিয়ে দেবে। তো বন্ধুরা, শক্ত হয়ে বসে পড়ুন, শুরু করছি আজকের সিনে গল্প। গল্পের শুরুতেই আমরা পল নামের একজন জেলেকে দেখতে পাই। খুব বেশি টাকা না থাকার কারণে পল তাদের গ্রাম থেকে দূরে সমুদ্রের পাড়ে একটা ছোট্ট ঘরে তার স্ত্রীকে নিয়ে থাকত। পল দরিদ্র হলেও সে তার স্ত্রীর সাথে অনেক বেশি খুশি ছিল। তাদের দুজনের ছোট সংসার আর তাদের কাছে যা কিছু ছিল দুজনে সেগুলো নিয়েই খুশি ছিল। পল প্রতিদিন সমুদ্রে যেত মাছ ধরার জন্য, আর প্রতিদিন সমুদ্র থেকে যে পরিমাণে মাছ ধরতে পারত সেগুলো বিক্রি করেই পল তার সংসার চালাতো। আর একদিন যখন এভাবে পল সমুদ্র থেকে মাছ ধরছিল, হঠাৎ করে তার বড়শিতে একটা অদ্ভুত ধরনের মাছ ধরা পড়ে। এই মাছটা দেখতে যেমন অদ্ভুত ছিল, ঠিক তেমনই সে হঠাৎ করে মানুষের মতো কথা বলতে শুরু করে। মাছটা তখন পলকে অনুরোধ করে, আমাকে আবারও সমুদ্রে ছেড়ে দাও, আমাকে মেরো না। আর যদি তুমি আমাকে সমুদ্রে ছেড়ে দাও তাহলে তুমি যা চাইবে আমি তোমার সব ইচ্ছা পূরণ করে দেব। মাছের মুখে এরকম অদ্ভুত কথা শুনে পলের মাছটার প্রতি মায়া হয়, তাই সে মাছটাকে সমুদ্রে ছেড়ে দেয়। মাছটাকে ছেড়ে দিয়ে পল তার বাড়ি ফিরে আসে। বাড়ি এসে দুপুরে একসাথে তার স্ত্রীর সাথে খাওয়ার সময় পল তাকে এই অদ্ভুত মাছের ঘটনার কথা খুলে বলে। পলের কথা শুনে তার স্ত্রীর মনে লোভ চলে আসে, আর সে পলকে বলে, তোমার মাছটার কাছে কিছু চাওয়া উচিত ছিল, এমন সুযোগ কেউ মিস করে? কিন্তু পল সরল মনে বলে, আমি কেন তার কাছে কিছু চাইতে যাব, আমার কাছে তো সবই আছে, একটা সুন্দরী স্ত্রী, আর সেই সাথে আমি পরিশ্রম করি প্রতিদিন, আমাদের দুজনের জন্য যথেষ্ট খাবার উপার্জন করে আনি। কিন্তু তখন পলের স্ত্রী বলতে থাকে, এখন যা আছে তা দিয়ে আমাদের চলে যায় ঠিকই, কিন্তু যখন আমাদের বাচ্চা হবে তাদের খরচ, তাছাড়াও আমাদের বাড়ির দিকে তাকাও, আমরা কত জীর্ণ শীর্ণ অবস্থায় থাকি। আমাদের নিজেদের জীবন না হলেও বাচ্চাদের জন্য তো আমাদের উচিত একটা সুন্দর জীবন উপহার দেয়া। তাই তুমি যাও আর ওই মাছের কাছ থেকে আমাদের জন্য একটা সুন্দর বাড়ি চেয়ে নাও। কিন্তু পল মন থেকে এমন কিছু চাচ্ছিল না। তারপরেও তার স্ত্রীর বারবার অনুরোধের কারণে পরের দিন সকালে পল আবার যখন সমুদ্রের পাড়ে আসে মাছ ধরতে, সেখানে এসে পল মাছটাকে জোরে ডাক দেয়। পলের ডাক শুনেই মাছটা সমুদ্র থেকে উঠে তার সামনে আসে। মাছটা পলকে জিজ্ঞেস করে, তুমি আমাকে কেন ডেকেছ?
পল তখন বলে, আমার স্ত্রী চায় আমাদের বাড়িটা অনেক বড় হয়ে যাক আর সেখানে খাওয়ার জন্য সবকিছু থাকবে। তখন মাছটা বলে, ঠিক আছে, তুমি যেটা চাচ্ছ সেটা হয়ে যাবে। এরপর পল যখন তার বাড়ি ফিরে আসে, সেখানে এসে দেখে তাদের আগের ঝুপড়ি ঘরটা সত্যি সত্যি একটা বড় বাড়িতে পাল্টে গেছে আর বাড়ির ভেতরে খাবার থেকে শুরু করে সব ধরনের আসবাবপত্র চলে এসেছে। পল বাড়িতে এসে দেখে তার স্ত্রী অনেক বেশি খুশি। তাদের বাড়িতে এখন খাওয়ার জন্য সব ধরনের জিনিস ছিল, কিন্তু পল তারপরেও তার মাছ ধরার কাজ বন্ধ দেয় না। সে এখনো প্রতিদিন সমুদ্রে এসে মাছ ধরতে থাকে আর এখন যতগুলো মাছ পায় সেগুলো তার আরেকজন গরিব বন্ধুকে দিয়ে আসে, কারণ তার বন্ধুর অনেকগুলো বাচ্চা ছিল। আসলে পল মানুষ হিসেবে অনেক দয়াশীল, তাই এখন যখন তার কাছে সবকিছু আছে তাই সে নিজে পরিশ্রম করে অন্যদেরকে সাহায্য করতে চায়। পলের মনের মধ্যে কোনো ধরনের লোভ ছিল না, কিন্তু তার স্ত্রীর মধ্যে দিন দিন লোভ বেড়েই চলছিল। পল যখন আবার বাড়িতে আসে তখন তার স্ত্রী তাকে বলে, আমি চাই তুমি আবারও ওই জাদুর মাছের কাছে যাও আর এবার তার কাছে এর থেকেও বড় ঘর চাও, যে বাড়িতে অনেক কাজের লোক থাকবে। পল তখন তার স্ত্রীকে বোঝানোর চেষ্টা করে, দেখো আমাদের কাছে এর আগে কিছুই ছিল না, কিন্তু এখন যা কিছু আছে আমাদের উচিত সেটা নিয়েই খুশি থাকা। কিন্তু পলের স্ত্রী তার কোনো কথাই শুনতে চাচ্ছিল না। সে বলে, সবাই যে সুযোগ পায় না আমরা সেটা পেয়েছি, তাই আমাদের উচিত সুযোগটাকে কাজে লাগানো। স্ত্রীর কথায় বাধ্য হয়ে পল পরের দিন আবারও সমুদ্রের পাশে এসে জাদুর মাছকে ডাক দেয়। মাছটা আবারও সমুদ্র থেকে বের হয়ে আসে আর সে পলকে জিজ্ঞেস করে, তুমি আমাকে আবার কেন ডেকেছ? পল তখন বলে, আমার স্ত্রী চাই আমাদের বাড়িটা আগের থেকে আরো বেশি বড় হয়ে যাক, যেখানে অনেক কাজের লোক থাকবে আর সেই সাথে সোনায় রূপায় পরিপূর্ণ। মাছ বলে, ঠিক আছে, সেটাই হবে। এরপর পল যখন বাড়ি ফিরে এসে দেখে তাদের বাড়িটা আগের চেয়ে কয়েক গুণ বড় হয়ে গেছে আর এবার তার স্ত্রী আগের থেকে অনেক বেশি খুশি। তার বাড়িতে এখন কোনো কিছুর অভাব নেই। কিন্তু পল এখনো তার মাছ ধরার কাজ চালিয়ে যাচ্ছে, কারণ সে সারা জীবন এই একটা কাজই করে এসেছে। আর সে আগের মতো তার ধরা সব মাছগুলো সেই গরিব বন্ধুকে দিয়ে আসতো। একদিন মাছ ধরে যখন পল বাড়ি ফিরে আসে, তার স্ত্রী তাকে বলে, আমি আজকে শহর থেকে সব থেকে ধনী পরিবারকে আমাদের বাড়িতে আমন্ত্রণ জানিয়েছি, কারণ আমি চাই ধনী লোকেদের সাথে আমাদের পরিচয় হোক। কিছুক্ষণ পর পল দেখে তার স্ত্রী তাদের কাজের লোকেদের কাছ থেকে ধনী লোকেদের মতো আচার আচরণ শিখছে। তার স্ত্রী পলকে বলে, তুমিও তাড়াতাড়ি পোশাক পাল্টে ফেলো আর আমার সাথে ধনীদের মতো চালচলন শিখে নাও, আমাদের মেহমান যেন এসে বুঝতে না পারে আমরা আগে গরিব ছিলাম। কিন্তু পল বলে, আমরা যেভাবে এতদিন জীবনযাপন করে এসেছি সেটা আমার কাছে মোটেও খারাপ মনে হয় না, আর তাই আমার মনে হয় না কারো জন্য আমাদের নিজেদের ভালো লাগা পাল্টানো উচিত। পল যখন এসব কিছু বলছিল তখনই সেই ধনী কাপল সেখানে চলে আসে। তাদের সামনে হঠাৎ করে পলের স্ত্রী তাদের মতো চালচলন এবং কথা বলতে শুরু করে।
ধনী লোকটা তখন পলের স্ত্রীর হাতে চুমু খায়, কারণ তারা এভাবেই একজন আরেকজনের সাথে কুশল বিনিময় করে। কিন্তু বেচারা পল এসব কিছুই করত না, তাই সে ধনী লোকের স্ত্রীর সাথে শুধুমাত্র হ্যান্ডশেক করে আর লোকটার ঘাড়ে হাত দিয়ে বলে, কি অবস্থা? কিন্তু এটা দেখে পলের স্ত্রী সবার সামনে অনেক লজ্জা পেয়ে যায়। এরপর যখন তারা খাওয়া দাওয়া শুরু করে তখন কথা বলতে বলতে ধনী লোকটা পলকে জিজ্ঞেস করে, তুমি কি কাজ করো? পল মাছ ধরতো। আর সে তাকে সত্যি কথাটা বলতে যাবে, ঠিক তখনই পলকে থামিয়ে দিয়ে তার স্ত্রী বলে, আমরা সমুদ্রের পথে জাহাজের ব্যবসা করি। কিন্তু তখন ধনী লোকের স্ত্রী বলে, তোমার স্বামীর পোশাক দেখে আর আচার আচরণ দেখে এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে সে একজন জেলে, আর তোমরা আমাদের সামনে শুধু ধনী হওয়ার অভিনয় করছো। তার কথা শুনে পলের স্ত্রী অনেক রেগে যায়, তাই সে সাথে সাথেই তাদেরকে বাড়ি থেকে বের করে দেয়। মেহমান চলে যাওয়ার পর পলের স্ত্রী তার কাছে এসে বলে, দেখেছো, আমরা টাকা পয়সায় ধনী হলেও ওরা খুব সহজেই বুঝে গেছে যে আমরা আগে জেলে ছিলাম। পল তখন বলে, হ্যাঁ, কিন্তু তাতে সমস্যা কি? আমরা পরিশ্রম করেই বেঁচে থাকতাম, এখানে তো লজ্জার কিছু নেই। রাতে যখন পল আর তার স্ত্রী ঘুমাচ্ছিল তখন সারা রাত পলের স্ত্রীর কিছুতেই ঘুম আসছিল না। আসলে তার মধ্যে রাগ আর জেদ কাজ করছিল যে ওই ধনী মহিলা কেন তাদেরকে অপমান করলো। তাই সকালে ওঠার সাথে সাথেই সে পলকে বলে, আজকে তুমি আরো একবার ওই জাদুর মাছের কাছে যাবে আর তাকে বলবে সে যেন আমাকে এখানকার রানী বানিয়ে দেয়। আর স্ত্রীর জেদ রাখতে পল আবারও মনের ইচ্ছার বিরুদ্ধেই সমুদ্রের পাড়ে এসে জাদুর মাছকে ডাক দেয়। মাছটার সাথে সাথেই উঠে এসে পলকে জিজ্ঞেস করে, আজকে তোমার কি চাই? পল তখন বলে, আমার কিছু চায় না, কিন্তু আমার স্ত্রী চাই তুমি তাকে এখানকার রানী বানিয়ে দাও। মাছটা বলে, ঠিক আছে, হয়ে যাবে। এরপর সারাদিন মাছ ধরে পল যখন সেই মাছগুলো নিয়ে তার বন্ধুকে দিতে যায়, এবার তার বন্ধু বের হয়ে এসে তাকে বলে, তুমি আমাকে অনেক সাহায্য করেছো, কিন্তু আমি আর তোমার কাছ থেকে ফ্রি এই মাছগুলো নিতে পারবো না। তাই মাছগুলো নিয়েই পল তার বাড়ি থেকে আসে। আরো দূর থেকেই সে দেখতে পায় তার বাড়িটা একটা রাজপ্রাসাদে পাল্টে গেছে, আর এই প্রাসাদে তার স্ত্রী এখন রানীর মতো থাকে। প্রাসাদের প্রহরীরা পলকে চিনত না, তাই তারা তাকে ধরে নিয়ে রানীর সামনে এসে হাজির করে। পল খেয়াল করে তার স্ত্রী আগের থেকে অনেক বদলে গেছে, তার ভিতরে অহংকার চলে এসেছে। কিন্তু পল এখনো তার স্ত্রীকে ঠিক আগের মতোই ভালোবাসে। তার স্ত্রী এখন পলকে বলে, আমার মন্ত্রীরা আমাকে পরামর্শ দিয়েছে যে আমাদের রাজ্য আরো বড় করা উচিত, তাই তুমি আবারও ওই মাছের কাছে যাও আর তাকে বলো আমাকে পুরো দুনিয়ার রানী বানিয়ে দিতে। পল এটা শুনে বলে, আমার মনে হয় তোমার এখন নিজের লোভ নিয়ন্ত্রণ করা উচিত। তুমি একবার আমাদের অতীতের কথা চিন্তা করে দেখো, আমরা কোথায় ছিলাম আর আজকে কোথায় এসে দাঁড়িয়েছি। কিন্তু তারপরেও তোমার সবকিছু পাওয়ার ইচ্ছা থামছে না। পলের কথা শুনে তার স্ত্রী এবার রেগে যায় আর সে উঠে দাঁড়িয়ে পলের মাছের বালতিতে লাথি দিয়ে মাছগুলো ফেলে দেয়। পল এটা দেখে অনেক কষ্ট পায়, কারণ একসময় সে এই মাছগুলো ধরেই দুজনের জন্য খাবার ব্যবস্থা করত।
আর আজকে সম্পদ চলে আসায় তার স্ত্রী তার পরিশ্রমের দাম দিচ্ছে না। কিন্তু সে তো স্ত্রীকে ভালোবাসে, তাই মন খারাপ করে এসে আবার সমুদ্রের পাড়ে ফিরে যায়। আর সেখানে গিয়ে সে মাছটাকে আবারও ডাকে। মাছ সামনে আসলে পল তাকে বলে, আমার স্ত্রী চাই সে এখন সম্রাট হবে আর আমাদের রাজ্য চারিদিকে বিস্তার করবে। মাছটা তখন বলে, ঠিক আছে, এটাও হয়ে যাবে। তখন আমরা দেখি পলের প্রাসাদ আগের থেকে আরো বেশি বড় হয়ে গেছে, আর এখন তার চারপাশে আগের থেকেও বেশি মন্ত্রী আর সেনারা আছে। আসলে সে এখন এই অঞ্চলের সম্রাট। পলের স্ত্রী যখন তার মন্ত্রীদের সাথে কথা বলছিল তখন সে অহংকার করে বলে, আমি এখন পৃথিবীর সব থেকে বড় সম্রাট আর সবচেয়ে বেশি ক্ষমতাধর, তাই আমার কথা এখন থেকে সবাই শুনবে। কিন্তু তখনই তার পাশে থাকা একজন ধর্মগুরু বলে ওঠে, পৃথিবীতে সব থেকে বেশি ক্ষমতাবান আমাদের প্রধান ধর্মগুরু, কারণ তার কথা বড় বড় সম্রাটরাও মেনে নেয়। কথাটা শুনে পলের স্ত্রী আবারও রেগে যায়। সে পলকে খুঁজতে থাকে, কিন্তু বেচারা পল তখন সমুদ্রের পাড়েই ঘুমিয়েছিল। আসলে তার স্ত্রীর এমন পরিবর্তনে এখন আর পলের ইচ্ছা হয় না বাড়ি ফিরতে। পলের স্ত্রী তখন সৈন্য পাঠিয়ে পলকে ধরে নিয়ে আসে। আর পল আসলে তার স্ত্রী বলে, আমি চাই তুমি এখনই ওই মাছের কাছে যাও আর তাকে বলো আমাকে যেন পৃথিবীর সব থেকে বড় ধর্মগুরু বানিয়ে দেয়। পল এবার বিরক্ত হয়ে তার স্ত্রীকে বলে, তুমি কি জীবনে কখনো থামবে না? তোমার কাছে এখন সবকিছু আছে, তারপরেও কেন তুমি ধর্মগুরু হতে চাও? আমি তোমার জন্য আর কিছুই করতে পারবো না। কিন্তু পলের স্ত্রী তাকে বলে, আমি এই পৃথিবীর সব থেকে শক্তিশালী সম্রাট, আর তাই আমার সাথে থাকতে হলে তোমাকে অবশ্যই আমার কথা শুনতে হবে। পল তার স্ত্রীর এমন পাল্টে যাওয়ায় অনেক বেশি হতাশ ছিল, আর তাই সে আবারও সমুদ্রের পাড়ে যায় আর মাছকে ডাক দেয়। মাছ এবার উঠে এসে জিজ্ঞেস করে, বলো তোমার স্ত্রী এবার কি চায়? পল বলে, আমার স্ত্রী চাই সব থেকে বড় ধর্মগুরু হতে, আর তার প্রাসাদটা যেন সব থেকে বড় চার্চ হয়ে যায়, যেখানে পৃথিবীর সব জায়গা থেকে মানুষ আসবে। মাছটা বলে, ঠিক আছে, তার ইচ্ছা পূরণ হবে। পল এবার বাড়ি ফিরে এসে দেখে তার প্রাসাদটা সত্যি সত্যি বিশাল এক চার্চে পরিণত হয়েছে। আর ভিতরে ঢুকে পল দেখে সেখানে পুরো পৃথিবী থেকে অনেক মানুষ তাদের প্রার্থনা করতে এসেছে। আর কিছুক্ষণ পরেই সেখানে পলের স্ত্রী চলে আসে। সে এখন পৃথিবীর মধ্যে সব থেকে বড় ধর্মগুরু, আর সবাই তাকে অনেক সম্মান করে। একজন একজন করে সাধারণ মানুষরা তাদের প্রার্থনার কথা তাকে বলছিল। তখন তাদের সাথে পলও দাঁড়িয়ে বলে, খোদা আমাদের প্রার্থনা কবে শুনবে? পলকে দেখে তার স্ত্রী একটু চমকে যায়। সে বলে, আমি তোমার প্রার্থনার কথা খোদাকে বলবো, আর নিশ্চয়ই সে খুব দ্রুত তোমার সব মনের ইচ্ছা পূরণ করে দেবে। তখন পল বলে, যদি তোমাকেও খোদার কাছেই আমাদের জন্য চাইতে হয় তাহলে আমরা সবাই কেন তার কাছে সরাসরি যাব না? পলের কথা শুনে তার স্ত্রী চুপ করে থাকে, কারণ তার কাছে এর উত্তর ছিল না। রাতে যখন তারা দুজন একসাথে শুয়ে পড়ে, পল তখন তার স্ত্রীর কাছে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু তার স্ত্রী তাকে বলে, তুমি আমার থেকে দূরে থাকো, আমি এখন এই পৃথিবীর সব থেকে বড় ধর্মগুরু, তাই আমাকে এখন থেকে কিছু নিয়ম মেনে থাকতে হবে। পরের দিন সকালে যখন পলের স্ত্রী ঘুম থেকে ওঠে, সে বাইরে এসে আকাশে সূর্যোদয় দেখে আর তখন পলকে ডেকে বলে, তুমি শেষবারের মতো আবারও ওই মাছের কাছে যাও আর তাকে বলো যে আমি এই পৃথিবীর চাঁদ আর সূর্য সবকিছুর উপর নিজের নিয়ন্ত্রণ চাই, এমনকি স্বর্গ আর নরকও আমার নিয়ন্ত্রণে থাকবে। আমি সৃষ্টিকর্তার মতো শক্তিশালী হতে চাই, যাতে আমি নিজেই পৃথিবীর সব মানুষের প্রার্থনা পূরণ করতে পারি। পল বারবারের মতো এবারও তার স্ত্রীকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু ক্ষমতার লোভে তার স্ত্রী যেন পাগল হয়ে গেছে। সে উদ্ভট আচরণ করতে শুরু করে আর তাই পল আবারও সমুদ্রের কাছে এসে মাছটাকে ডাক দেয়। মাছ সামনে আসলে জিজ্ঞেস করে, এবার তোমার কি চাই? পল বলে, আমার স্ত্রী এবার সৃষ্টিকর্তার ক্ষমতা চাই, যাতে সে পুরো পৃথিবীকে নিয়ন্ত্রণ করতে পারে। যখন মাছটা রেগে যায় আর তাকে বলে, এটা অসম্ভব, আর তোমার স্ত্রীর লোভ এত বেশি বেড়ে গেছে যে তাকে এখন থামাতে হবে, তাই তোমাদের যা কিছু আছে সবকিছু চলে যাবে আর তোমরা আগে ঠিক যেরকম ছিলে সেই অবস্থায় ফিরে যাবে। এটা বলে মাছটা আবারও সমুদ্রে ফিরে যায়। পল যখন তার বাড়ি ফিরে আসে, সেখানে এসে সে দেখে তার বাড়ি আবারও আগের মতো ছোট হয়ে গেছে আর তার স্ত্রী বাইরে দাঁড়িয়ে তার জন্য অপেক্ষা করছে। আসলে সবকিছু হারিয়ে তার স্ত্রী নিজের ভুল বুঝতে পেরেছে, তাই সে পলের কাছে ক্ষমা চায়। পল তাদের এই সাধারণ জীবনেই অনেক খুশি ছিল আর তাই পুরাতন সময়গুলোকে ফিরে পেয়ে পল আর তার স্ত্রী আবারও একসাথে অনেক ভালো সময় কাটাতে শুরু করে। তাদের কাছে এখন অনেক বেশি টাকা ছিল না, অনেক সম্পদ ছিল না, কোনো কাজের লোকও ছিল না, কিন্তু তারা একজন অন্যজনের সাথে খুশি ছিল, কারণ তাদের মধ্যে ভালোবাসা আবার ফিরে এসেছে। গল্পটা এখানেই শেষ হয়ে যায়, কিন্তু এই গল্পটা আমাদেরকে একটা বড় শিক্ষা দেয়, আর সেটা হলো জীবনে যতটুকু আছে সেটার মধ্যেই খুশি থাকার নামই সুখ। অনেক বেশি টাকা বা সম্পদ কখনো মানুষকে সুখী করতে পারে না। সুখ সবসময় নিজের মনের নিয়ন্ত্রণের উপর নির্ভর করে। আপনাদের কার কাছে গল্পটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটা আপনি কোথা থেকে দেখছেন সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আমাদের গত ভিডিওতে কমেন্ট করেছেন বেলাল ব্যাপারী ভাই, সেই সাথে আরও কমেন্ট করেছেন মোনালিসা আহমেদ। তো আবারও ফিরবো নতুন কোনো গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।